আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাকে যেখানে দেখছেন আজকে এখানে আছি অবশ্য ঘাসের একটি জমিতে, ঘাসের ক্ষেত, যারা হাইবিটন। গরুর জন্য আসল খাবারই হচ্ছে ঘাস। ঘাস ছাড়া গরু লালন পালন করা আসলে খুব কষ্টদায়ক আর লাভও খুব কম হয়। অনেকাংশে খামার ধ্বংস হওয়ার কারণ হয়ে থাকে এই ঘাসের জমি না থাকার কারণে। তো একটা জিনিস, আজকে যেখানে আছি এখানে কিন্তু ঘাসের পরিচর্যা চলছে। যেহেতু দীর্ঘ দুই মাস পর্যন্ত লাগাতার শুধু খালি বৃষ্টি পড়ছিল, দুই দিন একদিন পর পর কিংবা লাগাতার এক সপ্তাহ পর্যন্ত এরকম ভাবে বৃষ্টি হয়েছিল। তো এখন আপাতত আলহামদুলিল্লাহ এই দু একদিন যাবত এরকম ভাবে বৃষ্টি হচ্ছে না। দুই দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন এরকম বাদে বাদে কিন্তু বৃষ্টিটা হচ্ছে। তো এখন চিন্তা ভাবনা করছি যে ঘাসের জমিতে কিভাবে ঘাসের জমিগুলি উর্বর করা যায় এবং ঘাস কিভাবে উৎপাদন বাড়ানো যায়, সেই বিষয় নিয়ে একটু নিজে চিন্তা ফিকির করলাম। চিন্তা ফিকির করার পরে দেখা যাচ্ছে যে এই জমি, যেই জমিতে দেখছেন এই জমি তো কাটা হচ্ছে, ওই যে ওই পর্যন্ত গেছি গা কাটতে কাটতে। তবে ওইটা দুই মাস যেহেতু বৃষ্টির সময় ছিল, ওই সময় ওইভাবে আমি গাছগুলাকে যত্ন নিতে পারিনি, ঘাসের জমিতে কোনো পরিচর্যা নিতে পারিনি। পরিচর্যাবিহীন অবস্থা রাখি। আর এর আগে যে পরিচর্যা করছিলাম, যারা নিয়মিত দর্শক আমার সবাই দেখছেন ঘাসের জমিতে আমার ঘাসের জমিগুলা কত সুন্দর হয়, মোটা মোটা হয়। এখন আমি এটাও দেখাবো যে কিরকম ঘাস কাটা হচ্ছে পরিচর্যা ছাড়া। একটা জিনিস মনে রাখতে হবে, যতনে রতন মেলে। আসলে এটা শুধু খালি বললে হবে না, আমি যতই আহ ঘাস গরুকে খাওয়াই যদি যত্ন না করি তাহলে সেখান থেকে কিন্তু বেশি ঘাস হবে না, আর বেশি ঘাস না হলে কিন্তু আমাদের খেতে লস হবে, ঘাসের জমিতে লস হবে। তো একটা জিনিস, আরো একটা জিনিস মনে রাখতে হবে যে যতই সোনা হোক, সোনা হলেই কিন্তু দামি হয় না। যারা এই অলংকার বানায় তাদের কাছে নিলেই কিন্তু সুন্দর করে বানিয়ে দেয়, পরে কিন্তু সুন্দর হয়। এরকমই জমিতে যদি আমরা ফল পেতে চাই, জমিতে যদি আমরা ওইভাবে পরিশ্রম করি, তাইলে কিন্তু আমাদের জমি থেকে ভালো ফসল কিংবা ভালো ঘাস ফলানো সম্ভব। তা আমি এখানে যেখানে বসে আছি সেটা কিন্তু এখানে গোবর, মানে যেটা আমরা গলি থেকে বের করি একবারে লেদাগুলি জৈব সার হিসেবে ব্যবহার করি জমিতে। তা এখন আমি দেখাবো যে জৈব সারগুলি প্রথমত আমি কিভাবে, মানে এই গোবরগুলি কিভাবে আমি ছড়ায় থাকি। যে দেখেন, এভাবে কিন্তু কোদালটা ছড়াইলে দেখা গেছে পরবর্তীতে এইগুলি যখন কূপ দেওয়া হবে জমিতে তখন এগুলি মাটির সাথে মিশবে এবং গাছে জোর ধরবে। আমি এইভাবে কিন্তু একটা জায়গায় জায়গায় দেখেন এখানেও ফালানো আছে, এখানে ফালানো আছে, মানে অল্প কিছু দূর দূর করে কিন্তু এভাবে আমি গোবর না ফালায় রাখছি। তো এটা এইভাবে কিন্তু আমি ছড়াই। ছড়ানোর পরে আরেকটি কথা আপনারা বলতে পারেন যে এখন কি গাছে কূপ দেওয়া যাবে না? না, এখন গাছে কূপ দেওয়া যাবে না, কারণ হচ্ছে এখনো মাটিগুলি ভিজা, মাটিগুলি ভিজা। তবে এই ঘাস ক্ষেত্রে যদি অন্তত চার পাঁচ দিন পর্যন্ত রৌদ্র থাকে, রোদ থাকে, তাহলে কিন্তু এই ঘাস খেতে এরকম ভাবে কুবানো সম্ভব। আর যদি কুবাইতে পারি তাইলে এই যে ঘাসের ঘাসের যে মোতাগুলি আছে, যেগুলি শাক জ্বালাইতেছে দেখছেন, এই শাক জ্বালানোর জায়গায় এরকম ভাবে মাটিগুলি পচবে। যখন পচবে তখন কিন্তু এখান থেকে আরো বড়, আরো বেশি শাক জ্বালাবে, সোফা বড় হবে এবং ঘাসে জোর ধরবে, ঘাসে পুষ্টিহীনতায় ভুগবে না, পুষ্টি পাবে বেশি, ঘাস মোটা হবে এবং লম্বা লম্বা বড় বড় হবে, বাতাসে ওইভাবে ফালাইতে পারবে না। এই কাজগুলি করা যায় যদি রৌদ্র থাকার কারণে জো হয়, জো হলে কিন্তু এই কাজগুলি করা যায়। তবে আমি এই সিস্টেমে করি, আমার যেহেতু খামার কাছে, গরু খামারটা কাছে, একবারে সকালের যে লেদা হয় একবারে জমিতে না দিতে পারি, আবার বিকালে যে লেতাটা হয় এটাও এনে একবারে দিতে পারি, জায়গায় জায়গায় এরকম ভাবে রাখি। আর যাদের জমি, ঘাসের জমিগুলি খামার থেকে অনেক দূরে, আমরা ওইটাও করতে পারি। একবারে ঘাস কাটা শেষ হইলে খামারের পাশে কোনো জায়গার মধ্যে আগে গোবর সংগ্রহ করতে পারি, জৈব সারটা সংগ্রহ করতে পারি। পরবর্তীতে যখন ঘাস কাটা শেষ হবে তখন এই জায়গা থেকে নিয়ে জায়গায় জায়গায় এরকম ভাবে রাইখা পরবর্তীতে কোদাল দিয়ে হোক যেটা দিয়েই হোক ঘাস খেতে ছড়িয়ে দিলে আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। এটা আমার যেহেতু কাছে সেই জন্য আমি এটা করছি। আপনাদের যাদের জমি কাছে না দূরে তারা করতে পারে ইনশাআল্লাহ। তো এখন আমি একটু যদি আপনাদেরকে দেখাইতাম যে পরিচর্যা ছাড়া যে কি ঘাস হয়েছে, কিরকম লস গুলা হচ্ছে, গরুর ঘাসেরও সংকট পড়ছে, আছেন একটু দেখায়। পরিচর্যা ছাড়া ভাই ঘাসও হয় না, ঘাসও হয় না পরিচর্যা ছাড়া। এই যে দেখেন, এটাই কিন্তু এই ঘাস ক্ষেত চোদ্দ শতাংশ জায়গা, এখানে সবাই শতাংশ চিনে থাকেন সেই জন্য শতাংশের কথাটা বললাম। এই জায়গাটা কিন্তু চোদ্দ শতাংশ জায়গা। এখানে আমি কি কি যেটা দেখাইলাম এটা তো দেখাইলাম, আরো কি কি সার প্রয়োগ করবো সেটা আমি বলছি। এই যে আমার গাছগুলি দেখেন, এখানে কি চিকন চিকন গাছ হয়েছে। এইখানে তিনটা তিনটা গাছে একটা গাছ হইতো যদি ওইভাবে পরিচর্যা করতে পারতাম। তো এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনি পরিচর্যা কেন করেননি? করছি না একটাই কারণ, সেটা হচ্ছে দুই মাস যাবত লাগাতার খালি শুধু খালি বৃষ্টি আর বৃষ্টি। সেই জন্য যদি জমিতে সার প্রয়োগ করি, আগের দিন যদি আমি সারটা দেই, দেখা গেছে যে রাত্রে এই বৃষ্টিটা হইয়া সব সার একবারে ধুইয়া লয়ে জায়গা, মানে নদীতে নিয়ে যায়, পানির সাথে চলে যায়। তো এই জন্য কিন্তু সারটা ওইভাবে আমি প্রয়োগ করতে পারিনি জমিতে। এবং এই যে নিচে দেখছেন আগাছা, এই আগাছার কারণে কিন্তু এই গাছগুলি জোর ধরে নাই, গাছে পুষ্টি নেই, পুষ্টিহীনতায় ভুগছে, গাছও বেশি বড় হয় নাই। এই গাছের বয়স পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিনের মতন হবে। তো এই আগাছাও কিন্তু পরিষ্কার করতে পারিনি শুধু খালি এই বৃষ্টির কারণে। আসলে এই গরু খামারে ভালো করে কাজ করতে পারি না শুধু খালি বৃষ্টির কারণে। যে যাই হোক, বাড়িওয়ালি আর আমি দুজনে মিলেমিশে এই কাজগুলি করতে হয়, না কইরা পারি না, আমাদের জন্য দোয়া করবেন। তো এখন আমি বলি যে এই গাছ যদি যত্ন নিতে পারি তাহলে কিন্তু গাছের উৎপাদন বেশি হবে, আমাদের অনেক অনেক দিন পর্যন্ত এই গাছগুলি গরুকে খাওয়াইতে পারবো। এই চোদ্দ শতাংশ জায়গার মধ্যে আমি কি কি সার প্রয়োগ করব সেটা আপনাদেরকে বলি। আমি এক শতাংশের মধ্যে আধা কেজি হইছে সাদা সার, যেটা আমরা সাবু সার বলে থাকি, ইউরিয়া সার বলি অনেকে। আর দ্বিতীয়ত হচ্ছে যেটা আমরা মাইট্টা সার বলে থাকি, টিএসপি বলি, টিএসপি বলি, মাটিয়া সার। আরেকটি হচ্ছে এটা দিব, মাটিয়া সারটা দিব অবশ্য আধা কেজি, প্রতি শতাংশের মধ্যে আধা কেজি দেবো ইনশাল্লাহ। আর আরেকটা সার দিব, সেটা হচ্ছে লাল সার। এই পটাশ সারটা দেব আমি প্রতি শতাংশতে এক পোয়া, এক পোয়া মধ্যে আড়াইশো গ্রাম, এই আড়াইশো গ্রাম দেব। এই তিনটা একসাথে মিক্সার করে পরবর্তীতে এই জমিতে দেওয়া হবে। আমি অহন যেহেতু প্রতিদিন লাগাতার বৃষ্টি হচ্ছে না, এখন আপনার এই সারগুলি প্রয়োগ করা যাবে। এইভাবে যদি আমি জমিতে খাটতে পারি, এইভাবে যদি জমিতে পরিচর্যা করতে পারি, এইভাবে যদি আমি জমিতে সার প্রয়োগ করতে পারি, তা আমি আশানুরূপ আগে যেরকম ভাবে জমি থেকে ঘাস উৎপন্ন করতে পারছি, গরুকে দিতে পারছি, আবারও করতে পারবো ইনশাআল্লাহ। শুধু খালি বৃষ্টির কারণে এরকম ব্যাঘাত ঘটছে আর ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। এটা কিন্তু এটা কোনো ব্যাপার না, যা আল্লাহ তাআলা যা ভালো মনে করে তাই করবেন। সবে আমার খামারের জন্য অবশ্যই দোয়া করবেন, আর আমাদের দুজনের জন্য দোয়া করবেন, শরীর স্বাস্থ্য যেন ভালো রাখে আল্লাহ তাআলা। এরকম ভাবে খেটে যেন আমরা নিজেরা খাইতে পারি এবং সন্তানাদি বাপ মা আছে তাদেরকে নিয়ে চলতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। আরেকটি সুন্নতের কথা আমি বলে দেই, নিজের খাবার নিজের তৈরি করা, নিজে পরিশ্রম করে যে খাবারটা খাওয়া হয়, এটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি নবীদের সুন্নত। আমরা যদি নিজে কামাই করে নিজে রোজগার করে যদি খাইতে পারি, তাহলে একটা সুন্নত আদায় হয়ে গেল, আর আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকলো। অলসতা কোনো কিছুই বয়ে আনে না, অলসতা কোনো কিছুই বয়ে আনে না, বরঞ্চ নিজের ক্ষতি হয়। বয়া খাইলে রাজার ভান্ডারও ফুরিয়ে যায়, এই কথাটা আমরা সবাই সবাই জানি।
আশাবাদ ব্যক্ত করে আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট এবং সবাইকে শেয়ার দিয়ে এটা পৌঁছায় দেওয়ার চেষ্টা করবেন। এখান থেকে হয়তো কিছু তারা শিখতে পারবে আশা করি ইনশাআল্লাহ। খামারের জন্য দোয়া রাখি। আজকে এই পর্যন্তই, এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।